নৈহাটিতে এসসিএফ ওপেন র‍্যাপিড চেসেস টুর্নামেন্ট দু হাজার পঁচিশ খেলা অনুষ্ঠিত। নৈহাটি আনন্দবাজার অ্যাথলেটিক ক্লাবের মাঠে অনুষ্ঠিত হলো চন্দননগর অ্যাডভিকা চেসেস ফাউন্ডেশনের উদ্যোগে দ্বিতীয় বর্ষ পদার্পণকারী এসিএফ ওপেন র‍্যাপিড চেসেস টুর্নামেন্ট দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হলো। রাজ্যের বহু জেলা থেকে একশো বাষট্টি জন শিশু থেকে বয়স্ক প্রতিযোগীরা এই দাবা খেলায় অংশগ্রহণ করেন। মনোরম পরিবেশে সাত রাউন্ড ধরে চলা এই দাবা খেলার প্রতিযোগিতা চলে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উদ্যোক্তার পক্ষ থেকে জানানো হয়, প্রায় পঁয়ত্রিশ বছর পর নৈহাটিতে এই দাবা খেলার প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। তার পাশাপাশি খেলায় অংশগ্রহণ খুদে প্রতিযোগীর অভিভাবিকা কি বললেন তা আমরা শোনাবো। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
আমাদের এখানেতে আজকে নৈহাটি অ্যাথলেটিক ক্লাবে দাবা টুর্নামেন্ট হচ্ছে। এখানেতে আজকের অর্গানাইজার হচ্ছে আদ্বিকা চেস ফাউন্ডেশন, চন্দননগরের একটি একাডেমি। আজকে তাদের sixth A C F open rapid chess tournament হচ্ছে নৈহাটি এসি ক্লাবেতে। এখানেতে আজকে সর্বমোট একশো বাষট্টি জন প্লেয়ার এখানেতে আজকে পার্টিসিপেট করছে। আজকে সারাদিন ধরে তারা সাতটা রাউন্ড গেম খেলবে, সবাই সাতটা করে গেম খেলবে। তারপরেতে বিকেলবেলাতে আমাদের পাঁচটার সময়তে প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে। নৈহাটিতে এই চেস টুর্নামেন্ট এই নিয়ে দ্বিতীয়বার। এর আগে উনিশশো নব্বই সালে আমাদের এই নৈহাটি অ্যাথলেটিক ক্লাবেতেই টুর্নামেন্ট একবার হয়েছিল। তারপর পঁয়ত্রিশ বছর বাদে আজকে আবার আদ্বিকা চেস ফাউন্ডেশনের উদ্যোগে নৈহাটি অ্যাথলেটিক ক্লাবের সাপোর্টে আজকে আমাদের আবার এই টুর্নামেন্টের আয়োজন।
আপনার আহ, মেয়ে বোধহয় এসছে এখানে অংশগ্রহণ করেছে।
হ্যাঁ, পাঁচ বছর।
কত বছর বয়স? পাঁচ বছর বয়সে থেকে কত বছর তো বয়সে থেকে খেলছে?
ওই ছয় সাত মাস হলো প্র্যাকটিস করছে।
কোথেকে এসছেন আপনি?
শ্যামনগর থেকে।
মানে এই দাবা খেলাটা কীভাবে অনুপ্রাণিত হলেন?
মানে আমার এক হাজব্যান্ডের দাদা, ওনার ছেলে খেলে, তো ওনার থেকে মানে উনিই আর কি অনুপ্রাণিত করেছে এখানে নিয়ে আসার জন্য।
কি মনে ভাবছেন যে এত ছোটো বয়সে খেলাধুলা অংশগ্রহণ?
ও যে খেলছে, বড়দের সাথে যে বসে খেলতে দান দিচ্ছে, ভয় পাচ্ছে না, এটাই অনেক। এর থেকে বেশি কিছু চাই না, জেতার দরকার নেই।
কি মেয়ের কি নাম?
হিয়া সাঁতরা,
কোন ক্লাসে পড়ে এখন?
কেজি ওয়ানে।
কি জীবনে পড়ে? কোনোদিন ভাবতে পেরেছিলেন যে এত ছোটো বয়সে খেলার মধ্যে অংশগ্রহণ করবে?
না না, শখ করেই নিয়ে এলাম হঠাৎ করে।
আপনার নাম?
আমার নাম পায়েল সাঁতরা, শ্যামনগর।
কোথায় থাকেন?